সামনে ডাকসু নির্বাচন, কথা কন না কেন? সামনে কি নির্বাচন? ডাকসু নির্বাচন। তো নির্বাচনের আগে যত কিছুই হোক আলাদা আলাদা কথা কয়, নির্বাচনের পরে আবার একসাথে চাও। এ কথা সত্য না মিথ্যা? শোনেন, রাজনীতি এমন একটা খেলা, আমি মাঝে মধ্যে বলি, ওই যে লুডো খেলার মধ্যে সাপ খেলা আছে না, রাজনীতির মধ্যে একটা সাপ খেলা আছে। নিজের স্বার্থের জন্য কারো সাথে জুট করে, কারোরে বুকে লাগায়, কারো পাশ হইয়া সালাম করে, আবার স্বার্থের মধ্যে ব্যাঘাত ঘটলে তার গলার মধ্যে ফাঁসিও ঝুলাইয়া দেয়। কথা সত্য না মিথ্যা? কথা কন না কেন, সত্য না মিথ্যা? ইসলামপন্থীদের সাথে জুট করে নাই বাংলাদেশে এমন একটা রাজনৈতিক দলও কি নাই। এই যে নাহিদ সাবরা সাদিক কায়েমদের সাথে মিলে এক টেবিলে বসে আন্দোলন করছে, রাইতে মেসেজ দিছে, সকালে দিছে, দুপুরে দিছে, একসাথে ছবি তুলছে, টেলিভিশনে আইছে। তারা যখন আন্দোলন থেকে তাদেরকে যখন হারুন কাকু নিয়ে গেছিল, তখন সাদিক কায়েমরাই আন্দোলন কি করছে, চালায় গেছে। এখন এতদিন কিছু বলে নাই, যখনই ডাকসু নির্বাচনের কি বলে ঘোষণা হয়েছে, এখন কয় এর সমন্বয় ছিল না। মূলত এটা ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য এই কারণ, অন্য কোনো কারণ না। কিন্তু মজার ব্যাপার হলো রাত্রেবেলা আবার আমিরে জামাতের রুমে গিয়ে বসে রয়েছে। আপনারা দেখছেন নি? এ কথা সত্য না মিথ্যা? সুতরাং এগুলো হলো রাজনৈতিক বক্তব্য। এই বক্তব্যের কারণে কারো কোনো লাভও নাই, ক্ষতিও কি নাই। কারণ রাজনৈতিক নেতারা এমন বলেই, এরকম না বললে তো আর হবে না, কারণ এটাই হলো রাজনৈতিক কি খেলা। জামাতের আমিরের হার্টে পাঁচটি ব্লক থাকার পরেও তিনি বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? দেখেন, প্রথম কথা হলো এটা একটা দেশপ্রেমের দৃষ্টান্ত বলাই যায়। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি গত সপ্তাহে একটা বক্তব্য দিয়েছেন, আপনারা অনেকে দেখেছেন। তিনি বলেছেন, আমাদেরকে দেশপ্রেম শিখাইয়েন না, কারণ আমরা আলেম ওলামারা কেউ দেশের টাকায় দিয়া বিদেশে বাড়িও বানাই নাই, কিছুই করি নাই। কিন্তু রাজনৈতিক নেতা এদের মধ্যে অনেক দুর্বৃত্ত আছে, বাংলাদেশের টাকা চুরি কইরা বেগম পাড়ায় বাড়ি বানাইছে, সিঙ্গাপুরে ফ্ল্যাট কিনছে, দুবাইতে ফ্ল্যাট কিনছে, এরকমের আছে কি নাই? কিন্তু কোনো আলেমরা কি এই কাজ করছে? করে নাই। আমি একটা কথা বলি আপনাদেরকে, সিঙ্গাপুরে যারা সিঙ্গাপুরে যারা হসপিটাল বানাইছেন তারা যেমন মানুষ, তারা যেমন ডাক্তার, আমাদের বাংলাদেশেও এই মানের ডাক্তার আছে নাকি নাই? আছে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নেতাদের মধ্যে পরিবর্তন না আসবে ততক্ষণ পর্যন্ত দেশপ্রেম কখনো তাদের মধ্যে পাবেন না। বাংলাদেশে আইন করা দরকার যে বাংলাদেশের কোনো নেতা অথবা কোনো উঁচু মানের যারা আইন প্রণয়ন করেন, দেশের ভালোবাসার বলি উড়ান, তারা কেউ অসুস্থ হইলে বিদেশে চিকিৎসা নিতে পারবে না, বাংলাদেশে নিতে বাধ্য। তাইলে সিঙ্গাপুর নয়, সিঙ্গাপুরের চাইতে আরও ভালো মানের হসপিটাল বাংলাদেশে করা সম্ভব।
কিন্তু পেটের মধ্যে একটু গ্যাস জমলে কোন দেশে দৌড় দেয়? যার কারণে বাংলাদেশে ভালো হসপিটাল হোক এটা এরা চায়, চাইলে তো হইতই, চাইলে তো হইতই। এই টেন্ডেন্সি সবার মধ্যে জাগ্রত হওয়া উচিত যে আমার দেশে যা আছে এটা দিয়ে আমি চলবো, বরং বিদেশিরা আমার দেশে চিকিৎসা নিতে আসবে, আমি বিদেশে চিকিৎসা নিতে যাব না। তাইলে অন্য অন্য দেশের চাইতে উন্নত মানের হসপিটাল আমার দেশে করা যাবে, কারণ আমার দেশের ছেলেদের মেয়েদের ব্রেন তাদের চাইতে অনেক ভালো আছে। আমি আপনাদেরকে একটা দলিল দিই, পৃথিবীতে যত দেশ আছে গত দশ বারো বছর যাবৎ হাফেজে কোরআনদের প্রতিযোগিতায় ফার্স্ট হয় কারা? আচ্ছা, নাসায় যে বিজ্ঞানীদের মেইন সেন্টার যেটা, নাসাতে বাংলাদেশের লোক নাই? কথা আসতে কয়। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বোধহয় বাংলাদেশের কোনো শিক্ষক নাই। নাই কোথায়? মক্কা মদিনায় বোধহয় নাই। তো নাইটা কোথায়? আমার দেশে মেধা আছে কিন্তু মেধার মূল্যায়ন নাই। আমার দেশে মেধা আছে কিন্তু মেধার কি নাই? এই যে আপনারা অটোরিকশা চড়েন না, অটোরিকশা বাংলাদেশের ছেলেরা বানাইতে জানে না? কথা কন না কেন? হেলিকপ্টার বাংলাদেশের ছেলেরা বানাইতে জানে না? ড্রোন বাংলাদেশের ছেলেরা বানাতে জানে না? কিন্তু তাদেরকে কোনো সাপোর্ট দেওয়া হয় না। আপনি দেখেন গরিবের ছেলে ড্রোন আবিষ্কার করে, গরিবের ছেলে হেলিকপ্টার বানায় দেখায়, কিন্তু তারে কোনো সাপোর্টও দেয় না, কিচ্ছু দেয় না। বড় জোর টেলিভিশনে একটা নিউজ হয়, তো এই নিউজ দিয়ে কি আগাবে? একটা ছেলে যখন তার মেধা দিয়ে কোনো কিছু আবিষ্কার করলো, সরকারের উচিত ছিল তাকে একশো কোটি ফান্ড করে তারে দেওয়া এবং তার ব্রেনটাকে কাজে লাগাইয়া দেশের জন্য উন্নয়ন করা। যারা দেশের জন্য কিছু করতে পারবে তাদেরকে টাকা না দিয়া পতিতাদেরকে যখন টাকা দেওয়া হয়, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। দিয়া উপকার করছে না অপকার করছে? আপনার দায়িত্ব ছিল বাংলাদেশ সম্মানিত দেশ, এই দেশের কোনো নারী যেন না থাকে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা। কথা ঠিক কি না? না করে উল্টো আপনি তারা কি দিছেন? টাকা দিছেন। আবার টাকাগুলো দিছেন কাদের? জনগণের ট্যাক্সের টাকা। আমার আপনার ট্যাক্সের টাকা এমন জায়গায় দেওয়া হলো যেই নারীরা হচ্ছে আমাদের দেশেরই লোক, তারা তাদেরকে আমরা সম্পদে পরিণত করতে পারতাম, পারতাম কি না? যত পতিতালয় আছে সমস্ত বন্ধ করেন, নারীদের জন্য ফ্যাক্টরি খুলেন, আপনি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এটা দরকার ছিল নাকি ছিল না? এটা না করে হ্যাঁ করে কত টাকা দিয়ে দিন। এটা কখনো ভালো লক্ষণ নয়। আমাদের দেশে লক্ষণ আরও খারাপ আছে, এটা বলে শেষ করি আলোচনাটা। সেটা হলো বাংলাদেশে সঙ্গের মানবাধিকার কমিশনের অফিস খুলবে বা অফিস খুলে ফেলছে অলরেডি। কথাটা শুনেন, ভালোভাবে না শুনলে কিছুই বুঝতেন না।
বাংলাদেশে মতো একটা দেশ যেখানে কোনো যুদ্ধ নাই, মারামারি নাই, হানাহানি নাই, গুপ্ত হামলা নাই, অন্য দেশের উপর থেকে এদেশে কোনো হামলা হওয়ার সম্ভাবনাও নাই, এখানে এসে তারা কি খুলবে? মানবাধিকার কমিশনারের নামে একটা অফিস এখানে হবে এবং তারা দেখবে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয় নাকি হয় না। জাতিসংঘের মানবাধিকারের কমিশনারের অফিস যদি এই কারণে হয় যে যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে সেখানে তারা দিবে, ব্যবস্থা নেবে, তার বিরোধিতা করবে, আমাদের কোনো আপত্তি থাকার কথা ছিল না। কিন্তু আপনাদেরকে একটা সতর্ক করি, সেটা হলো পৃথিবীর যত দেশে মানবাধিকার কমিশনারের অফিস অতীতে খোলা হয়েছিল, কত রাকাত নামাজ পড়বে হুজুর একটু জানাবেন। প্রথম কথা হলো মহিলাদের জন্য জুমার দিন জুমার নামাজের মসজিদে জায়গা থাকা উচিত। কথা বুঝেন নাই? আপনারা কি আমার সাথে একমত? জায়গা থাকা উচিত কি না? উচিত। যেহেতু আমাদের এখানে পরিবেশ নাই সেজন্য আমরা জায়গা দিতে পারি না। যেই সমাজে যেই এলাকায় মহিলাদের জন্য জুমার নামাজ পড়ার ব্যবস্থা আছে তারা সেখানে পড়বেন। আর যদি তাদের জন্য জুমার নামাজের ব্যবস্থা না থাকেন তাহলে তারা বাড়িতে নামাজ পড়বে জোহরের নামাজ। বলেন কিসের নামাজ পড়বে? জোহরের নামাজ পড়বেন। এবং জোহরের নামাজ তারা জুমার দিন ব্যতীত অন্য অন্য দিনে যেভাবে যত রাকাত পড়ে জুমার দিনেও তারা কি অত রাকাতই এভাবেই পড়বে, যেহেতু তাদের জন্য জুমা নাই বা ব্যবস্থা নাই। কথা কি বুঝে আসছে? নামাজ পড়বেন তারা জোহরের নামাজ অন্য অন্য দিনের মতো, একদম সহজ করে দিলাম। অন্য অন্য দিন যেভাবে জোহরের নামাজ পড়েন সেভাবে জোহরের নামাজ পড়েন। সেম কন্ডিশনে কোনো পুরুষের কাছ থেকে যদি জুমার নামাজ ছুটে যায় অথবা যাদের জন্য জুমার নামাজ পড়ার কোনো অনুমতি নাই তারাও কি নামাজ পড়বে? জোহরের নামাজ পড়বে। এবং জোহরের নামাজ যেভাবে পড়ে জুমার দিন তারা সেভাবেই কি নামাজ আদায় করবেন। একজন বাম নেত্রী বলেছেন বাংলাদেশের নব্বই পার্সেন্ট মসজিদ অবৈধ জায়গায়। ওনার দাবি আসলে কতটা সঠিক এটা নিয়ে তো আলোচনা করলাম। এগুলো মূলত আমাদেরকে মাঝে মধ্যে কি দেয়, পোষা দিয়া দেখে আর কি, আপনারা ঘুমাইছেন কিনা। কিন্তু মুসলিম জাতি কখনো ঘুমাতে পারে না। আসলে এই ধরনের মহিলাগুলো হলো মস্তিষ্ক বিকৃত, মানে সুস্থ মানুষ কখনো এই ধরনের কথা বলতে পারে না। দুই নম্বর কথা হলো, সে কি কোনোদিন মসজিদে আসছে? সে কি মসজিদ নিয়ে কোনোদিন ঘাটাঘাটি করছে? আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, আজকের এই জুমার নামাজ থেকে আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, নব্বই পার্সেন্ট তো দূরের কথা, এক পার্সেন্ট মসজিদ অবৈধ জায়গায় আছে, এটার প্রমাণ সে দিতে পারবে না। দুই নম্বর কথা হলো, একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আপনাদের জুমুরে আমার দুই শতক জায়গা আছে, মনোযোগ আছে আপনাদের? কয় শতক? দুই শতক জায়গা আছে। এই জায়গার মালিক আমি। দুই শতক জায়গা আমি আমার প্রয়োজনে বিক্রি করে আমি মনে করেন যে কালাম ভাইয়ের নামে লিখে দিলাম। কার নামে লিখলাম? কালাম ভাইয়ের নামে। আমি তো টাকার বিনিময়ে হোক বা যে কোনো জিনিসের বিনিময়ে ওনার নামে লিখে দিয়ে আমি চলে গেছি। এখন এই জায়গার মালিককে? কথা কয় না, কালাম ভাই। এই জায়গার মালিক কি আমি? না। এখন আমার ছেলে মেয়ে নাতিপুতি আইসা যদি কয় এই জায়গা তো আমার আব্বারই আসিল, এখনও আমার আব্বার, তাহলে আমি কি ভালো মানুষ না পাগল? বাংলাদেশে এক সময় হিন্দুদের একটা জমিদারি ছিল, কথা কন না কেন? কাদের জমিদারি ছিল? তারা টাকার বিনিময়ে মুসলমানদের কাছে জায়গা বিক্রি করে হিন্দুস্তান চলে গেছে। এ কথা সত্য না মিথ্যা? সে কিন্তু বিক্রি করে গেছে। আবার অনেকে বাটপারি করে দলিল না দিয়ে চলে গেছে, দলিল না দিয়ে গেছে বাটপারি করে, আর জীবনে আসেও নাই, দলিলও দেয় নাই। এরকমের জায়গা কিনা বিপদে পড়ছে হাজার হাজার মুসলমান বাংলাদেশে আছে না নাই? মিয়া সাহেব, আমরা তো কথা বলি না, বললে তোমরা বিপদে পড়বা। অমুক শ্রী শ্রী দেবীনাথের জায়গা ছিল এটা, তো উনি তো টাকার বিনিময়ে বিক্রি করে গেছে আমার কাছে। এখন কি সে জায়গা দাবি করতে পারবে? পারবে না। এখন আমি জায়গা কিনছি, আমি এখানে মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, স্কুল বানাবে, কবরস্থান বানাবো, আমার যা মনে চায় তা বানাবো, দাবি করার কোনো ক্ষমতা কারো আছে? বরং অবৈধ তো ছিল তারা, যারা জমিদারের নামে গরিবদের উপরে, অশিক্ষিত মানুষের উপরে যুগের পর যুগ যারা অত্যাচার করেছে, তারা জালেম ছিল, তারা অবৈধ ছিল। মসজিদ বানাইতে, মাদ্রাসা বানাইতে, কবরস্থান বানাইতে আমরা জায়গাকে কি করি? অক্ফ করি। মালিকানা আগে, আমরা ধর্মীয় মালিকানা এটাকে আগে দেই, আমি আমার আল্লাহর জন্য অক্ফ করি, এরপরে আমরা মসজিদ বানাই। এই যে জায়গায় আপনাদের মসজিদ, আপনারা কি মালিকদের থেকে জোর করে নিয়ে গেছেন জায়গা? মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের জন্য, কবরস্থানের জন্য মানুষ স্বেচ্ছায় কি দেয়? জায়গা দেয়। তো এটা অবৈধ হইল কেমনে আপনি বলেন তো? অক্ফকৃত জায়গা, ট্রাস্টের জায়গা কি কখনো অবৈধ হতে পারে?
এরা বলে আবার শিক্ষিত লোক। তবে এদেশ আলেম ওলামার দেশ, মুসলমানের দেশ, শান্তিপ্রিয় দেশ। ইসলাম শান্তি চায়, ইসলাম শান্তি স্থাপন করে বলেই এই ধরনের কীট পতঙ্গের বিরুদ্ধে আমরা কখনো অ্যাকশনে যাই না, যাওয়ার দরকারও নাই, যাওয়ার দরকারও নাই। হাতি গোড়া গেল তল, ছাগলে কয় কত জল। ফেরাউন গেছে, নমরুদ গেছে, হামান গেছে, কারুন গেছে, আর এখন ওনাদের আন্ডা বাচ্চারা আয়া আমাদের সাথে টক্কর দিতে চায়। ইনশাআল্লাহ পারবে না, কারণ এই বাতিটা জ্বালাইছে কে? আল্লাহ পাক। একটা প্রশ্ন আছে, সম্প্রতি সম্প্রতি এনসিপি নেতা নাহিদ বলেছেন Shibir এর সাদিক কায়েমে কায়েমকে সমন্বয়ক নয় বলে সম্বোধন করেছেন, এর আসল কারণ কি বলে আপনি মনে করেন? দেখেন, এটা হলো একটা রাজনৈতিক বক্তব্য। কি বক্তব্য এটা বোঝা যায়।